আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে নতুন এনআইডি কার্ডের আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা এখনো পর্যন্ত এনআইডি কার্ড করতে পারেননি, আপনারা কিভাবে অনলাইনে নতুন এনআইডি কার্ডের আবেদন করবেন এবং এই ক্ষেত্রে আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইনে আবেদন কপিটি সাবমিট করবেন এবং সাবমিট করার পরে আপনার পরবর্তী কি কি প্রসেস রয়েছে এবং কিভাবে আপনি আপনার এনআইডি কার্ডের হালনাগাদটি কমপ্লিট করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থেকে একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে ঘরে বসে আপনার নতুন এনআইডি কার্ডের আবেদন করতে পারবেন।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন services.nidw.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন এবং সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সাইটটি রয়েছে আপনাদেরকে এই সাইটটিতে নিয়ে যাবে। অ্যান্ড এখানে আসার পরে আপনি এখান থেকে নতুন নিবন্ধনের জন্য আবেদন, এখান থেকে আবেদন করুন বাটনটির উপর আপনি ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনার পুরো নাম ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তারপর হচ্ছে এখানে একটি ক্যাপচা নাম্বার রয়েছে, ক্যাপচা নাম্বারটি টাইপ করতে হবে। আমরা এখান থেকে আবেদনকারীর অর্থাৎ যার এনআইডি কার্ডের আবেদন করব তার নামটি আমরা ক্যাপিটাল লেটারে ফার্স্ট অফ অল এখানে টাইপ করলাম। তারপর হচ্ছে ওনার জন্ম তারিখটি এখানে আমরা টাইপ করে দিচ্ছি এবং জন্ম তারিখটি টাইপ করার পরে এখানে যে ক্যাপচা নাম্বারটি নিচে শো করতেছে এই ক্যাপচা নাম্বারটি আমরা এখানে দেখে হচ্ছে মিল করে এখানে টাইপ করব এবং অবশ্যই মিল করে টাইপ করার পরে নিচে যে পরবর্তী বাটন রয়েছে এই বাটনটিতে উপরে আপনি প্রেস করবেন এবং প্রেস করার পরে এখান থেকে ইমেল অথবা মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। ওকে, আমরা যেহেতু একটি মোবাইল নাম্বারের মাধ্যমে অ্যাক্টিভেট করবো, সো আমরা মোবাইল অপশনটি চুজ করলাম। ওকে, তারপর হচ্ছে এখানে আবেদনকারী সচল মোবাইল নাম্বারটা এখানে ইউজ করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিচ্ছি এবং মোবাইল নাম্বারটি লেখার পরে এখানে ওটিপি পাঠান বাটনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার মোবাইলে 6 ডিজিটের একটি ওটিপি কোড প্রেরণ করা হবে এবং কোডটি বসে হচ্ছে আপনাকে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। ওকে, আমরা এখান থেকে আমাদের মোবাইলে একটি যাচাইকরণ কোড পাঠানো হয়েছে কাঙ্ক্ষিত নাম্বারে, আমরা এখানে যাচাইকরণ কোডটি এখানে টাইপ করব। কোডটি লেখার পরে পরবর্তী বাটনটির উপরে ক্লিক করবেন। ওকে, পরবর্তী বাটনে ক্লিক করার পর হচ্ছে অ্যাকাউন্টটি নিবন্ধন করার জন্য আপনার একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড সেট করতে হবে। ওকে, আমরা এখানে ফার্স্ট অফ অল ইউজার নামটি এখানে সেট করলাম, তারপর হচ্ছে একটি পাসওয়ার্ড দিলাম, তারপর পরবর্তীতে ক্লিক করব এবং ক্লিক করার পর হচ্ছে আপনি সরাসরি আপনার ড্যাশবোর্ডটিতে আপনি প্রবেশ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন এবং আপনি যখন প্রোফাইল সেকশনটির উপরে ক্লিক করবেন আপনাকে আবেদন করার যে অ্যাপ্লিকেশন সেকশন সেই সেকশনটিতে নিয়ে যাবে এবং এখান থেকে আপনি এডিট করুন এটির উপরে ক্লিক করবেন এবং এডিট বাটনটির উপরে ক্লিক করার পর হচ্ছে ফার্স্ট অফ অল আপনি এখান থেকে আপনার ব্যক্তিগত তথ্য এখান থেকে পূরণ করবেন। যেমন তার জন্য প্রথমে হচ্ছে আপনার নামটি বাংলায় লিখতে হবে, তারপর হচ্ছে আপনার লিঙ্গ এখান থেকে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার রক্তের গ্রুপটি এখান থেকে সিলেক্ট করতে হবে।
এখানে আপনার রক্তের গ্রুপ কি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী রক্তের গ্রুপটি এখানে সিলেক্ট করব। ওকে, রক্তের গ্রুপটি সিলেক্ট করার পরে এখানে হচ্ছে আপনার 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে টাইপ করতে হবে বা লিখতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই আপনার বাংলা ইংরেজি একটি ডিজিটাল জন্ম সনদের নাম্বার এখানে টাইপ করতে হবে। ওকে, তারপর আপনার জন্মস্থান কোথায়, অর্থাৎ আপনি কোন জেলায় জন্মগ্রহণ করেছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আপনার জন্মস্থানের জেলাটি সিলেক্ট করার পরে আপনার পিতার তথ্য, মাতার তথ্য ফিল আপ করতে হবে। প্রথমে আপনার পিতার নাম আপনি বাংলায় লিখবেন এবং এক্ষেত্রে অবশ্যই আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে আপনি আপনার জন্ম নিবন্ধনটি লক্ষ্য করবেন এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার পিতার এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার জন্ম নিবন্ধন মিল করে হচ্ছে আপনি এখানে আপনার পিতার নামটি বাংলায় লিখবেন এবং পিতার নাম বাংলা লেখার পরে হচ্ছে ডান পাশে পিতার নামটি ইংরেজিতে ক্যাপিটাল লেটারে আপনাকে টাইপ করতে হবে। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর পিতার নামটি বাংলা এবং ইংরেজিতে আমরা এখানে লিখলাম। তারপর হচ্ছে আপনার পিতার যদি এনআইডি কার্ড থাকে এখানে এনআইডি কার্ডের নাম্বার দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এটি দেওয়ার প্রয়োজন নেই। তারপর আপনার পিতা যদি মৃত হন সেক্ষেত্রে এখানে আপনার পিতার তথ্যের পাশে মৃত নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে ডান পাশে আপনি মৃত্যুর সনটি লিখে দেবেন। ওকে, তবে যাদের পিতা জীবিত সেক্ষেত্রে কিন্তু এখানে মৃত যে অপশনটি রয়েছে এটি সিলেক্ট করার প্রয়োজন নেই এবং সেম পদ্ধতিতে এখানে আপনি আপনার মাতার তথ্য ফিল আপ করবেন। প্রথমে আপনার মাতার নাম বাংলায় লিখবেন এবং ডান পাশে হচ্ছে আপনার মাতার নামটি ইংরেজিতে আপনি টাইপ করবেন এবং বাংলা এবং ইংরেজিতে মাতার নামটি লেখার পরে আপনার যদি মাতার এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডের নাম্বার দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এটি দেওয়ার প্রয়োজন নেই। এবং এক্ষেত্রে যদি আপনার মাতা মৃত হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেম পিতার তথ্য যেভাবে ফিল আপ করেছেন, আপনার মাতা যদি মৃত হয় মাতার তথ্যের ডান পাশে হচ্ছে মৃত নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে আপনার মৃত্যু সনদটা দিতে হবে। আর যদি মাতা জীবিত হয় সেক্ষেত্রে কিন্তু মৃত যে অপশনটি এটি সিলেক্ট করার প্রয়োজন হবে না। তারপর নিচে হচ্ছে বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন বিবাহিত সিলেক্ট করবেন এবং অবিবাহিত হলে অবিবাহিত সিলেক্ট করবেন। তবে বিবাহিত হলে আপনার, আর আপনি যদি পুরুষ লোক হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নামটি এখানে লিখতে হবে এবং আপনি যদি মহিলা হন সেক্ষেত্রে আপনার স্বামীর নামটি এখানে আপনাকে বাংলায় লিখতে হবে। তবে আমরা এখান থেকে আবেদনকারীর স্ত্রীর নামটি এখানে আমরা বাংলায় লিখলাম। তার ডান পাশে হচ্ছে আবেদনকারীর স্ত্রী যদি এনআইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে শুধু নামটি দিলেও চলবে। তো ব্যক্তিগত তথ্যের ভিতরে এই তথ্যগুলো ফিল আপ করতে হবে। তারপর আপনাকে যেটা করতে হবে, উপরে অন্যান্য যে অপশনটি রয়েছে, অন্যান্য তথ্যের যে সেকশনটি রয়েছে সেই সেকশনটিতে আপনাকে চলে যেতে হবে। ওকে, আমরা এখান থেকে অন্যান্য তথ্যের মধ্যে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা এখান থেকে আপনি সিলেক্ট করবেন, আপনি কতটুকু পড়াশোনা করেছেন। তবে আপনার যদি পড়াশোনা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেটটি প্রয়োজন হবে এবং যদি পড়াশোনা না থাকে সেক্ষেত্রে আপনি এই প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী দিতে পারেন। তারপর হচ্ছে আপনার পেশা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার ধর্ম সিলেক্ট করবেন। ওকে, আপনি অন্যান্য তথ্যের ভিতরে এই তথ্যগুলো শুধুমাত্র আপনাকে ফিল আপ করতে হবে, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা, পেশা এবং ধর্ম। এবং তারপর আপনি ঠিকানা সেকশনটিতে চলে আসবেন এবং এখান থেকে অবস্থানরত দেশ বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর ভোটার ঠিকানা মোস্ট অফ the important, আপনি কোন ঠিকানায় ভোটার হবেন আমরা এখান থেকে বর্তমান সিলেক্ট করলাম। তারপর এখান থেকে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করতে হবে এবং বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করার পরে RMO, অর্থাৎ আপনি কি পল্লী অঞ্চলে বসবাস করেন সেটি সিলেক্ট করবেন। আর যদি পল্লী অঞ্চলে বসবাস না করেন সেক্ষেত্রে পৌরসভা বা ক্যান্টনমেন্ট বা সিটি কর্পোরেশন সিলেক্ট করতে পারেন। তবে আমরা এখান থেকে পল্লী অঞ্চল সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনার ইউনিয়ন পরিষদটি সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার মৌজা সিলেক্ট করতে হবে। ওকে, তবে যারা সিটি কর্পোরেশন বা পৌরসভায় বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পৌরসভা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করার প্রয়োজন হতে পারে। তারপর হচ্ছে আপনার ইউনিয়নের ওয়ার্ড নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে আপনার গ্রাম সিলেক্ট করতে হবে। তবে এই ক্ষেত্রে যাদের গ্রামের নামটি এখানে আসবে না, অর্থাৎ এখানে গ্রামের নাম যদি লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনি অন্যান্য সিলেক্ট করে কিন্তু আপনি টাইপ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার বাসা হোল্ডিং নম্বর এখানে দিয়ে দিবেন। যদি হোল্ডিং নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনার বাড়ির নাম দিবেন। তারপর হচ্ছে আপনার পোস্ট অফিস এখানে আপনি সার্চ করবেন। যদি পোস্ট অফিস না আসে তাহলে এটি আপনি বাদ রাখবেন। তারপর হচ্ছে আপনার ভোটার এরিয়া সিলেক্ট করতে হবে এবং আপনি যেভাবে আপনার বর্তমান ঠিকানা ফিল আপ করছেন এখান থেকে আপনার স্থায়ী ঠিকানাটি সেম পদ্ধতিতে সিলেক্ট করতে হবে। যেমন এখান থেকে আপনার বিভাগ, জেলা, উপজেলা এবং RM select করতে হবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন, অর্থাৎ যারা পৌরসভা বা সিটি কর্পোরেশনে বসবাস করবেন সেক্ষেত্রে আপনার সিটি কর্পোরেশন বা পৌরসভা সিলেক্ট করতে হবে। তবে যারা পল্লী অঞ্চল সিলেক্ট করবেন সেক্ষেত্রে পল্লী অঞ্চলটি শুধু সিলেক্ট করবেন। তারপর ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন, মৌজা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার দিতে হবে এবং ওয়ার্ড নাম্বার দেওয়ার পরে আপনার গ্রাম বা রাস্তা সিলেক্ট করতে হবে এবং গ্রামটি সিলেক্ট করার পরে আপনার বাড়ি বা হোল্ডিং নাম্বারটি আপনি সেম পদ্ধতিতে এখানে লিখবেন। তারপর পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করতে হবে এবং পোস্ট অফিস যদি না আসে আপনার এটি বাদ রেখে পরবর্তীতে চলে যাবেন এবং পরবর্তীতে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। তারপর পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আসার পরে এখান থেকে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হবে। তারপর এখান থেকে ডাউনলোড বাটনটিতে ক্লিক করলে আপনার নতুন এনআইডি কার্ডের যে অ্যাপ্লিকেশন ফর্ম বা অ্যাপ্লিকেশন কপিটি সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার পরে আমি আপনাকে একটু দেখাচ্ছি আপনার অ্যাপ্লিকেশনটিতে একটু কাজ আছে। যেমন আপনাকে আবেদন কপিটিতে দুই জায়গায় আপনার সিগনেচার দিতে হবে এবং আপনার ওয়ার্ডের যে প্রতিনিধি চেয়ারম্যান বা মেম্বার ওনার কাছ থেকে সত্যায়িত নিতে হবে, অর্থাৎ বর্তমানে যারা দায়িত্বে আছে দায়িত্বরত ব্যক্তির কাছ থেকে সত্যায়িত নেবেন। এবং আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন যে দুই জায়গায় আবেদনকারীর স্বাক্ষর অপশন রয়েছে এবং শনাক্তকারী এনআইডি কার্ডের নাম্বার যেটা হচ্ছে 34 নাম্বার, আপনার অভিভাবকের কাছ থেকে এনআইডি কার্ডের নাম্বার এবং স্বাক্ষর নেবেন। এবং 40, 41, 42 হচ্ছে যারা দায়িত্বরত ব্যক্তি রয়েছেন ওয়ার্ডের তাদের কাছ থেকে সত্যায়িত নিয়ে হচ্ছে আপনার আবেদনটি আপনার যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে সেখানে জমা দিবেন। এবং সেই সাথে হচ্ছে আবেদনের সাথে আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে ডকুমেন্টসগুলো একত্র করে আপনি যখন সাবমিট করবেন এবং ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করার পরে আপনার এনআইডি কার্ডের মেসেজটি যখন আপনার মোবাইলে চলে আসবে, দেন হচ্ছে আপনি অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে নতুন এনআইডি কার্ডের আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।